যে রফিকুল আমিন তিনি ডেস্টিনি করতেন, বা ইলিয়াস কাঞ্চন তিনি চিত্রনায়ক, একজন প্রভাবশালী নায়ক ছিলেন, পাশাপাশি সড়ক আন্দোলনের একজন মহানায়ক বটে, তিনিও কিন্তু দল খুলতে যাচ্ছেন। আওয়ামী লীগ এমনকি বিএনপি শতভাগ যে দেশের সাথে কাজ করছে সেটা কিন্তু বলা যাবে না। দেশে নতুন নতুন রাজনৈতিক দল কিন্তু গঠিত হচ্ছে, নতুন নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে, বিভিন্ন গোষ্ঠী তারা দেশে নতুন রাজনৈতিক দল নিয়ে হাজির হচ্ছে। সকলের মূল উদ্দেশ্য আসলে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, দেশের স্বার্থে কাজ করা বা অন্যায়ের প্রতিবাদ করা। প্রত্যেকটি রাজনৈতিক দলের কিন্তু একটি উদ্দেশ্য থাকে, এমনকি কিছু মূলনীতি থাকে। সকলেই কিন্তু দেশের স্বার্থে কাজ করছে। প্রতিনিয়ত যে নতুন দলগুলো আত্মপ্রকাশ করছে, এটা নিয়েও কিন্তু জনমনে অনেক প্রশ্ন জাগছে, সবাই সবার মতো করে মত প্রকাশ করছে। তবে আমার কাছে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, যেটা আসলে এখনও অনেকে বলছে না বা বললেও ওরকমভাবে প্রচার হচ্ছে না। বিষয়টা হচ্ছে যে এত দল থাকতে, যে এত বড় বড় দল যারা আসলে মানুষের কাছে যেতে পারছে না, এখন পর্যন্ত জামায়াত ইসলামের মতো এত বড় একটা দল সংসদে অনেক বেশি আসন নিয়ে যেতে পারছে না, বা অন্যান্য যারা দল আছে, বিশেষ করে আওয়ামী লীগ এমনকি বিএনপি ছাড়া, যদি জাতীয় পার্টির কথাটা আসে, এর বাহিরে কোনো দলই কিন্তু খুব একটা মানে ভালো অবস্থান তৈরি করতে পারছে না। তো এগুলো দেখার পরেও এখন নতুন করে যে দলগুলো আসছে, এগুলো নিয়ে অনেকে হয়তো হাসি ঠাট্টা মশকরা করছে, তবে এর ভেতরে কিন্তু আসলে নতুন তথ্য এমনকি উদ্দেশ্য লুকিয়ে আছে, যেটা আসলে আপনি যদি সহজভাবে নিখুঁতভাবে চিন্তা করেন বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে, আপনারা দেখবেন যে দুই হাজার চব্বিশের নির্বাচনে চোদ্দটি দল ক্ষমতা গিয়েছে, মানে চোদ্দ দল আমরা দেখেছি যে আওয়ামী লীগ সমর্থিত বা চোদ্দ দলের যিনি আহ্বায়ক বা সমন্বয়ক ছিলেন আমির হোসেন আমু, এর বাহিরেও আরও অনেকগুলো দল গিয়েছে। বিএনপি নির্বাচনে যায়নি, জামাত যায়নি, বা অন্যান্য কয়েকটি দল আছে তো যারা যায়নি। এটা আসলে খুব একটা প্রভাব ফেলেনি, কারণ ওই যে বললাম অনেকগুলো দল গিয়েছে, বা এই নিয়ে আসলে দেশের বাহিরে খুব একটা মানে আলোচনা বা সমালোচনা হয়নি। যদিও আওয়ামী লীগের পতন হয়েছে, কিন্তু অন্যান্য দল নির্বাচনে যায়নি, এই এর কারণে কিন্তু পতন হয় নাই, হয়তো একটা কারণ হতে পারে। এখন নতুন যে দলগুলো গঠন করা হচ্ছে এর মূল কারণটা আসলে কি? আমি দুটি কারণ বের করেছি, জানি না আপনারা একমত হবেন কিনা। একটি কারণ হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ নিজের পছন্দ মতো অনেকগুলো দলকে নিয়ে নির্বাচন করেছে, যাতে করে একটা প্রভাব ফেলেনি যে বিএনপি ক্ষমতা, বিএনপি নির্বাচনে যায়নি বা জামাত যায়নি, তাতে কি হয়েছে, নির্বাচন তো হয়েছে, সুষ্ঠু হয়েছে, বা আমরা তো ক্ষমতা গিয়েছি, আমাদের বিরোধী দল আছে, ইত্যাদি ইত্যাদি। ঠিক একইভাবে হয়তোবা একটা বিএনপিরও একটা চাল বা ষড়যন্ত্র অথবা দূরদর্শী চিন্তা প্রণালী হতে পারে যে নতুন নতুন দলগুলো যদি আসে তাদেরকে একটি দুটি আসন দিয়ে দিলে অনেকগুলো দল কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করলো, সেটা বিশ্ববাসী জানলো, এটা হতে পারে। আর আরেকটা কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সব উপদেষ্টারা কিন্তু বিএনপিকে পছন্দ করে না, আওয়ামী লীগকেও পছন্দ করে না সেটাও বলতে পারি, আবার বিএনপিকে যে খুব বেশি পছন্দ করে সেটাও বলা যাবে না। সেজন্য বিএনপিকে আঙ্গুল দেখানোর জন্য বা তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে হালকা খুব বেশি শক্তিশালী হতে পারবে না বা না হোক, সেজন্য হয়তো নতুন নতুন দলগুলো সরকারের পক্ষ থেকে হয়তো প্রতিষ্ঠিত বা আত্মপ্রকাশ করানো হচ্ছে। আপনারা লক্ষ্য করবেন তারা আসলে নতুন দল গঠন করছেন, তারা আসলে কি রাজনীতিবিদ ছিল, বা তারা কি একেবারে সবাই যারা আছেন সবাই কি রাজনীতি করে করে এই অবস্থায় আসছেন, বা তারা কি অন্য কোনো দল থেকে বেরিয়ে নতুন দল করছেন? বিষয়টা কিন্তু এরকম না। আপনারা দেখবেন যে মানে অবাক হবেন যে রফিকুল আমিন তিনি ডেস্টিনি করতেন, অনেক দিন যাবৎ অনেক বছর জেলে ছিলেন, বা ইলিয়াস কাঞ্চন তিনি চিত্রনায়ক, একজন প্রভাবশালী নায়ক ছিলেন, পাশাপাশি সড়ক আন্দোলনের একজন মহানায়ক বটে, তিনিও কিন্তু দল খুলতে যাচ্ছেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরাও কয়েকটি দল গঠন করেছেন, সামনে আরও কয়েকটা করবেন। তো এগুলো আসলে কেন? মানে সকলে তো মিলে বা সকলে সকলের পছন্দ মতো দলে যোগদান করতে পারতেন। এখন হয়তো অনেকে বলবেন যে তারা বড় পদ চায়, সেজন্য হয়তো তারা ছোট পদ নিতে চায় না, বিধে নতুন দল গঠন করতে চায়। কিন্তু এই দলগুলোর মূল উদ্দেশ্য কি? দেশপ্রেম তো বটেই, দেশের বিরুদ্ধে কাজ করবে না, কিন্তু তার বাহিরেও অন্তরালে যে আরও দুটি কারণ আছে সেটা হয়তো অনেকে ভাবছে না। হয় আওয়ামী লীগকে দেশে ফিরতে না দেওয়া, আর না হয় বিএনপিকে একেবারে দুর্বল করা। এমনকি দোনোটা উদ্দেশ্যই কিন্তু সঠিক বলে আমি মনে করি। কেননা এই আওয়ামী লীগ এমনকি বিএনপি, এটা কিন্তু আসলে দুটোই কিন্তু যে দেশের জন্য শতভাগ কাজ করছে এটা বলা যাবে না। তারই ধারাবাহিকতা বা তার ফলশ্রুতিতে এই অনেকগুলো দল যে নতুন করে গঠিত হচ্ছে, তাদের উদ্দেশ্য যদি এ দুটোই হয় যে আওয়ামী লীগকে নির্বাচনে ফিরতে না দেওয়া অথবা বিএনপিকে দুর্বল করা, এটা যদি হয় দেশের শতভাগ না হলে আশি ভাগ কিংবা সত্তর ভাগ মানুষ তাদেরকে ভালোবাসবে। কেননা দেশের মানুষ আওয়ামী লীগের শাসন দেখেছে, বিএনপির শাসন দেখেছে, সামনেও দেখবে, তারা এটা প্রত্যাশা করে আছে। কিন্তু সবাই যে দীর্ঘদিনের জন্য বিএনপিকে ক্ষমতা চায় এটা কিন্তু বলা যাবে না, এটা কিন্তু বিএনপি নিজেও জানে। তাই নতুন যেই দলগুলো যদি এই দুটি উদ্দেশ্য নিয়ে আসে যে তারা আওয়ামী লীগকে ফিরতে দিবে না অথবা বিএনপিকে দুর্বল করবে, দুটো উদ্দেশ্য বা কারণে কিন্তু সঠিক দেশের স্বার্থে। দর্শক, আপনারা কি ভাবছেন, নতুন নতুন দলগুলো এসে দেশের স্বার্থে কি কাজ করবে? তারা কি ক্ষমতা যেতে পারবে, নাকি তারাও আওয়ামী লীগ কিংবা বিএনপির মতো দলবাজ, চাঁদাবাজ, মামলাবাজ, খুনি, হত্যা, রাহাজানি এগুলোই করে যাবে? আপনারা কি ভাবছেন? আপনার পছন্দের কথা লিখতে পারেন।